বুড়াক বেটি দিলে কি হবে? বুড়াক বেটি দিলে কি হবে? ছলচারির কথা, মিষ্টি কথা আপনারা ভুলবেন না। গতবার এমপি নির্বাচনে, সংসদ নির্বাচনে যেভাবে আমাদের প্রতিপক্ষ ছিল নৌকার বিরুদ্ধে ছিল ট্রাক, এবার এই ট্রাকের প্রার্থীর বাবা আমাদের প্রতিপক্ষ। গতবার নির্বাচনের সময় তারা বলেছিলেন যে ভোটের তারা জাদুকর, ভোটের তারা মাস্টার, ভোট তাদের হুকুমে হয়, তাদের নির্দেশে ভোট হবে ইত্যাদি ইত্যাদি। আমাদের নেতা কর্মীদেরকে অনেকে হুমকি ধুমকি দিয়েছিলেন, অনেকে বলেছেন তোমার গা ফুটাই দিব, মার দিব, ট্রাকের তলায় পিষ্ট করবো, আসুন ট্রাকে চলুন, না হলে ট্রাক দিয়ে আমরা ধাক্কা দিয়ে মেরে দেবো। ওইসব প্রার্থী আবার এইবার বিপুল ভোটে পরাজিত হয়ে এইবার জাদুকর বাদ দিয়ে বলে এবার আমরা ভোট ভিক্ষা চাই। এইবার পাঞ্জাবি ধরে লোকজনকে বলছে যে এইবারে আমাকে একটু ভোট দিবেন, আমি ভিক্ষা চাচ্ছি, ভিক্ষা। এইবার নেবাস, এবার গেটআপটা চেঞ্জ করে দিয়েছে, কিন্তু মার্কা একটা, আগে ছিল বাঘ মার্কা, এবার আছে টাইগার মার্কা। লেভেল একটাই, লেভেল দেখে ভুল করবেন না আপনারা। আমরা যেখানে ছিলাম সেখানে আমরা থাকবো। আগামী দিন আমাদের মাজহারুল ইসলাম সুজনের নির্বাচনে যেসব আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আগামী দিন বঙ্গবন্ধুর কন্যা যে আমাদের নির্দেশ দিয়েছিল, যে উদ্দেশ্যে আমরা করেছিলাম কাজ, এই বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ করব, তা ধারাবাহিকতায় আপনারা সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন। আমার বালিয়াডাঙ্গী ঠাকুরগাঁও 2 আসনটাকে আমরা উন্নত করব। ঠিক তেমনি ভাবে আমরা আবার ওই প্রতিশ্রুতি নিয়ে, ওয়াদা নিয়ে আগামী উপজেলা নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। এই অংশগ্রহণে নির্বাচিত হয়ে আমাকে করে আপনারা আমাদের সুফল আমরা গড়ে তুলব। এখানে যদি অন্য কোনো ব্যক্তিকে আপনারা ভোট দেন, আমরা গত নির্বাচনে যারা আমাকে হুমকি তুমকি দিয়েছে, তারা যদি আবার ওই বৃদ্ধ লোক দেখে, শেষবারের মতন দেখে আবার যদি মনে করেন যে ভিক্ষা চাচ্ছে, করুণা মনে করে আপনারা ভোট দেন, তাহলে কি হবে? বুড়াক বেটি দিলে কি হবে? বুড়াক বেটি দিলে কি হবে? এই অবস্থা হবে। এইসব ছলচারির কথা, মিষ্টি কথা আপনারা ভুলবেন না। আপনারা আসুন সবাই, যেভাবে আমরা গত জানুয়ারি বা 7 তারিখে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে নির্বাচন করেছি, একটা সন্ত্রাসের বিরুদ্ধে ইলেকশন করেছি, তার প্রতিফলন 7 তারিখে আমরা রেজাল্ট পেয়েছিলাম এই বালিয়াডাঙ্গী উপজেলায়। গত 7 তারিখে একটা সূর্য, 8 তারিখে, 7 তারিখে একটা নূতন সূর্য অস্ত হয়েছে, 8 তারিখে আবার সূর্য উদয় হয়েছে। এইটা যেন আমরা ধারাবাহিক রক্ষা করে রাখতে পারি। আসুন আগামী দিনে আমি।